চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচে আর্জেন্টাইন তারকাদের মাথা নষ্ট পারফরমেন্স। দর্শক, আর্জেন্টাইন গোলরক্ষক জেনেরোমো রুলে দিয়েছেন অসাধারণ সাতটা সেভ। তার দুর্দান্ত সেভে জয় পেয়েছে তার ক্লাব মার্সে। অন্যদিকে চেলসির হয়ে বার্সেলোনার বিপক্ষে গার্নাচো এবং এনজো করেছেন দুর্দান্ত পারফরমেন্স। দর্শক, গতকাল আর্জেন্টাইন তারকারা যেন নিজ নিজ ক্লাবের হয়ে মাঠ কাঁপিয়েছে। চ্যাম্পিয়ন্স লিগের এই রাতে অলিম্পিক মার্সের হয়ে মাঠে নেমেছিল আর্জেন্টাইন গোলরক্ষক জেনেরোমো রুলি এবং আর্জেন্টাইন ডিফেন্ডার ভ্যালের্দি, যেখানে রুলি এবং ভ্যালের্দি দুজনেই করেছেন মাস্টার ক্লাস পারফরমেন্স। যেখানে ম্যাচের বিয়াল্লিশতম মিনিটে অ্যান্টনি গর্ডনের করা দুর্দান্ত শট সেভ করে গোল খাওয়া থেকে দলকে বাঁচান আর্জেন্টাইন গোলরক্ষক এবং সাতচল্লিশতম মিনিটে আরও একটি দুর্দান্ত সেভ করেন রুলি। ম্যাচের দ্বিতীয়ার্ধেও মোট আরও পাঁচটি সেভ দেন রুলি। মোট ষাটটি সেভ দিয়ে এই ম্যাচে অলিম্পিক মার্সেইকে জয় এনে দেন আর্জেন্টাইন এই গোলরক্ষক। এদিন তারা জয় পেয়েছে দুই এক গোলের ব্যবধানে। অন্যদিকে চেলসির হয়ে এনজো এবং গার্নাচো মাঠে নেমেছে বার্সেলোনার বিপক্ষে, যেখানে দুটি গোল এনজো ফার্নান্দেজের অফসাইডের কারণে বাতিল হয়ে যায়। তবুও একটি দুর্দান্ত অ্যাসিস্ট এবং পুরো ম্যাচ জুড়ে মাস্টার ক্লাস পারফরমেন্স উপহার দিয়েছেন enzo fernendez. অন্যদিকে আলেহান্দ্রো গার্নাচো যতক্ষণ মাঠে ছিল ততক্ষণ দুর্দান্ত ছিলেন। সব মিলিয়ে চেলসি এই ম্যাচে জয় পেয়েছে বার্সার বিপক্ষে তিন শূন্য গোলের বড় ব্যবধানে। এদিন আর্জেন্টাইন তারকারা চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচে দুর্দান্ত পারফরমেন্স উপহার দিয়েছেন আরও একবার।